আজ শনিবার, এখন আমি রান্নাঘরে। কদিন ধরে বেশ গরম পড়েছে, গরম কমতেই চাইছে না। তো আজকে লাঞ্চের যে রান্নাগুলো হবে, লাঞ্চের জন্য যে রান্নাগুলো হবে সেগুলো হচ্ছে আমের চাটনি তো হবে, মাছ হবে, আর এদিকে গ্যাসে আলু পটলের তরকারি হচ্ছে। ভাতটা এবার বসিয়ে দেবো। আর এত গরম পড়েছে না, রান্না করতেও ইচ্ছা করছে না। আলু পটলের তরকারি হবে, ভাতও আমার হয়ে গেল, ডাল বানাবো আর মাছ হবে। প্রেশার কুকারে ডালটা করে নিয়েছি, তাই তাড়াতাড়ি হয়ে গেল। স্যালাডটা কেটে এখনই রেখে দেবো, কেন লাঞ্চ করার সময় না অনেক সময় ভুলে যায় কাটতে, তো এই জন্য স্যালাডটা কেটে ফ্রিজে রেখে দেবো। আর আমের চাটনি হবে, পাঁপড় ভাজা হবে। এটাই হলো আজকের লাঞ্চের মেনু। ছোটবেলায় রবি ঠাকুরের কাবুলিওয়ালা গল্প আমরা সবাই পড়েছি, মিনির সেই আদু আদু কথা কি যে মিষ্টি লাগে। তো আজকে এখন লাঞ্চ করতে করতে মিঠুন চক্রবর্তী অভিনীত কাবুলিওয়ালা সিনেমাটা দেখছি। মিঠুন চক্রবর্তীর অনবদ্য অভিনয় সত্যি মন ছুঁয়ে যায়। হইচইতে অলরেডি সিনেমাটা দিয়ে দিয়েছে, যারা এখনো পর্যন্ত দেখোনি তারা অবশ্যই দেখে নাও, ভীষণ ভালো লাগবে। সব থেকে ভালো লাগলো মিঠুন চক্রবর্তীর অভিনয়। সবাই খুব ভালো অভিনয় করেছে, কিন্তু মিঠুন চক্রবর্তীর অনবদ্য অভিনয় সত্যি মন ছুঁয়ে যায়। তো আজকে লাঞ্চ করতে করতে একটা ভালো সিনেমা দেখলাম, মনটা সত্যি ভালো হয়ে গেল। আর এখন রাহুল এখন আম কাটতে বসেছে, তো খাওয়া দাওয়ার পর এখন আম খাওয়া হবে। এটাই ছিল আজকে লাঞ্চের মেনু। আর তোমরা লাঞ্চে কি কি খেলে অবশ্যই কমেন্টে জানাবে। সবাই খুব ভালো থেকো।